Naihati Rajendrapur এলাকায় বরফ কলে গ্যাস লিকেজে এলাকায় আতঙ্ক। নৈহাটির মামুদপুর গ্রাম পঞ্চায়েতের বহুদিন ধরেই চলে আসা রাজেন্দ্রপুর মোড়ে একটা বরফ তৈরির কারখানার বিষাক্ত গ্যাস লিক করে এলাকার বহু মানুষ অসুস্থ হয়ে পড়ে। আতঙ্কিত হয়ে তারা বাড়ি রান্নার গ্যাস বন্ধ করে, রান্নাবান্না খাওয়া দাওয়া বন্ধ করে বাড়ির ইলেকট্রিক বন্ধ করে দেয়। ঘটনাস্থলে দমকলের দুটো ইঞ্জিন পৌঁছয় খবর পেয়ে। পরে অবশ্য শিবদাসপুর থানার পুলিশ এসে পৌঁছয় ঘটনাস্থলে। দমকল বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এলাকাবাসীদের দাবি, এই বরফকল বন্ধ করতে হবে। তবে কি করে বরফকলে গ্যাস লিক হলো তা তদন্ত শুরু করেছে দমকল। জগদ্দল বিধানসভার রাজেন্দ্রপুর এলাকায় বরফকলে গ্যাস লিকেজের ঘটনার পরিদর্শনে এসে বিধায়ক সোমনাথ শ্যাম কি বললেন শোনাবো বাইট।
অষ্টাশি সালের কারখানা, আমি ব্যক্তিগতভাবেও জানি। কোনো কারণে হয়তো একটা লিকেজ হয়েছে। প্রথমের দিকে তারা লিকেজের পয়েন্টটা ধরতে পারেনি, রাতভর তারা তারা বারবার বা রাতভর কাজ করেছে। এখন সে পয়েন্টটা ধরে নিয়েছে, সেটাকে রেনোভেট করছে। আর পার্শ্ববর্তী এলাকায় একটু অসুবিধা হয়েছে। আশা করি খুব শিগগিরই হয়ে যাবে। প্রশাসন এসছে, ফায়ার ব্রিগেড এসছে, সবাই মিলে জিনিসটা নিয়ন্ত্রণে নিয়ে এসছে। খুব শিগগিরই ব্যাপারটা রেকটিফাই হয়ে যাবে।
এলাকাবাসী এলাকাবাসী দাবি জানাচ্ছে যে এই কারখানা থাকবে না।
সেটা প্রশাসনিকভাবে আমরা দেখছি, কথা বলে কিভাবে কি করা যেতে পারে সেটা আমরা দেখছি।
এলাকাবাসী এরা বলছে যে দীর্ঘ বছর ধরে মেনটেনেন্স হয় নাই এবং এর আগেও এই ঘটনা ঘটেছে।
সেগুলো আমরা খতিয়ে দেখবো এবং প্রশাসনকেও জানাবো যেন পিরিয়ডিক মেনটেনেন্স বা যা যা আছে আর সেটা কি ব্যাপার আছে সেগুলো দেখে নেওয়ার জন্য।
ব্যারাকপুর ব্লক। তো এখানে বরফ কলে অ্যামোনিয়া গ্যাস লিকেজ হয়েছে। তো এখান থেকে ফায়ার ব্রিগেড ওরা এসছে, ওনারা এসে অনেকটাই কন্ট্রোলে নিয়ে এসছেন, কিন্তু সময় লাগবে। কোনো মানুষ এখনও কিছু ইনজিওর্ড হয়নি। আমরা আশা করছি ওনাদের সহায়তায় আমরা কন্ট্রোলে আনতে পারবো। চলছে, রেস্কিউ চলছে। জায়গা
বলছি, জন জনবহুল এলাকায় এই যে এই ফ্যাক্টরিটা চলছে, আপনাদের নজর কি ছিল এর মধ্যে?
আমরা স্বাস্থ্য আধিকারিক হিসাবে আমাদের তো তেমন কিছু ইনফরমেশান অতটা আমরা জানি না। তো এখন এসে দেখলাম, আমি সংবাদ পেলাম বিডিও ম্যাডামের মাধ্যমে যে এরকম উনি বললেন বিডিও সাহেব এক্ষুনি যান, ওখানে একটা লিকেজ হয়েছে সম্ভবত অ্যামোনিয়া গ্যাস। তো আমরা এসে দেখলাম সরেজমিনেতে ভিজিট করে ফায়ার ব্রিগেড কাজ করছেন। তো ওনারা অনেকটাই কন্ট্রোলে নিয়ে এসছেন, তবে সময় লাগবে।
কোনো হতাহত কিছু হয়েছে?
কোনো হতাহত কিছু হয়নি, ঠিক আছে, নমস্কার।
কিভাবে প্রাথমিকভাবে কি মানে কি অনুমান মনে হচ্ছে যে কিভাবে লিকেজ হয়েছে?
কি মনে হচ্ছে?
আহ, এর পেছনে কোনো হ্যাঁ
না না, লিকেজ কীভাবে হয়েছে সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব না, সেটা আস্তে আস্তে বেরিয়ে বেরিয়ে পড়বে। ওনারা তো তার জন্য ইনভেস্টিগেশান চালাচ্ছেন, আশা করা যায় কন্ট্রোলে যাচ্ছে। ঠিক আছে, thank you.
কি পরিস্থিতি?
পরিস্থিতি এখানে তো ওটা বড় ফ্যাক্টরি, এখানে অ্যামোনিয়া স্টোরেজ থাকে। আমাদের কাছে খবর এসছে আজকে তো আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি এখানে।
কি গ্যাস ছড়াচ্ছে?
অ্যামোনিয়া।
আচ্ছা,
যেটা বরফে।
কত আতঙ্কিত?
আমরা কালকে সন্ধ্যাবেলা থেকে আমরা আতঙ্কিত, কারণ কালকে সন্ধ্যাবেলা প্রচুর পরিমাণে ধোঁয়া বেরিয়েছে। তারপরের থেকে আমি আর আমার যা আমরা ঘরে ছিলাম, আমাদের আদার্স কেউ ছিল না সেই সময়, সেই মুহূর্তে। তখন আমরা ওনাদেরকে গিয়ে বলি যে এইভাবে গ্যাসটা বেরোচ্ছে, বারবার বলা সত্ত্বেও এই করছি, করব, হচ্ছে, হব, এটাই করে যাচ্ছে। আর এটা আজকে নতুন ঘটনা না, আজকে পরিমাণটা বেশি হয়েছে বলে আজকে সবাই জানতে পেরেছে। এর আগেও বা এই যে এই ভদ্রমহিলা ইনি শ্বাসকষ্ট হচ্ছে বলে ওরা চলে গেছে। আমাদের বাড়িটা হলো এই গলিটার মুখে ফার্স্ট বাড়িটাই আমাদের বাড়ি। আমাদের প্রবলেমটা বহুদিন যাবৎ আমরা ফেস করছি, বলার পরেও তাদের কোনো কথা কানে আসছে না।
মানে এই গ্যাস্ট্রিকের ঘটনার আগেও হয়েছে,
এর আগেও হয়েছে, কিন্তু এই পরিমাণে হয়নি। এখন যেহেতু পরিমাণটা বেড়ে গেছে বলে এখন সবার নজরে এসেছে। এর আগেও ওনাদের বলা হয়েছে যে কিছু একটা ব্যবস্থা নেওয়ার জন্য, ওরা কিছু নেয়নি।
জনবহুল এলাকা, এইটাই তো মানুষের আরো
অবশ্যই আমরা চাই যেন ওটা বন্ধ হয়ে যায়।
কি চাই?
আমরা চাই, আমরা প্রশাসনের কাছে একটাই চাই যে এটা যেন কারখানাটা বন্ধ হয়ে যায়।
প্রশাসনের কাছে কি বলবেন আবেদন?
আমরা চাই না যে এটা এইভাবে চলতে থাকুক দিনের পর দিন, কারণ আমাদের ফেস করতে হয় জিনিসটা।
মানে এলাকার সাধারণ মানুষ এমন একটা জায়গায় বড় ফ্যাক্টরি জনবসিত এরিয়ার মধ্যে এখানে দীর্ঘদিন ধরে চালাচ্ছে। এই ফ্যাক্টরিটা আমরা যেটা শুনেছি এটা একটা ফাঁকা জায়গায় চলে। সেই ফাঁকা জায়গা বাদ দিয়ে আজকে রাজেন্দ্রপুর মোড় মানে উত্তরপাড়া বড় ফ্যাক্টরি, সেই জনসংলগ্ন এরিয়া যা প্রচুর মানুষের বসবাস, যেখানে মানুষ এক কাটা দু কাটার পরে বসবাস করে, এত ঘনবসিত মানুষ, কিন্তু আজকে এর মেনটেন্যান্স করে না, দীর্ঘদিন ধরে এইভাবে চালিয়ে যাচ্ছে।
সতীনাথ ভট্টাচার্যের রিপোর্ট, Janomot Bangla নিউজ, নৈহাটি।